ইমানের কসম, হায়াতের কসম, নবী বলছেন স্বৈরাচার যাবে, সঙ্গে সঙ্গে পুরো দুনিয়াতে আমি নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা পূর্ণাঙ্গ কোরআনী খেলাফত কায়েম হবে। নবীজির হাদিস বিশ্বাস করেন তো? আমার হায়াতের কসম, আমার ইমানের কসম, আমি দেখব না, আমার ছেলেরা দেখবে, আমার নাতিরা দেখবে হয়তো বা, আমি না দেখলেও। স্বৈরাচারের পরে ইসলাম আসবে, আর কেউ নাই। দক্ষিণাঞ্চলে, বিশেষ করে পার্বত্য অঞ্চলে রমেশ শীল কিছু আঞ্চলিক ভাষায় গান লেখছিল, ও পরাণের তালতো ভাই, সিঁড়ি দিলাম, হত্র দিলাম, নোয়াইলা কিল্লাই, বাইন্দুয়ার দিয়ে আইসো তুমি নিশির কালে, মা বাপেরে লাগাই দিব মানুষ দেখিলে অনুমন আছে। ভাই কি মার্কেট পাইছিল রে বাবা, এখানে ওখানে ওখানে, খোলায় গায়ে, বুড়ায় গায়ে, তেসাইল্লায়ও গায়, ঠিক কিনা বলেন? মহেশ খাইল্লা পানের খিলু তারে বানাই খাওয়াইতাম, শেফালি ঘোষ আর কল্যাণী ঘোষ পুরা জাতিটাকে দিগম্বর করে দিয়েছিল। 50 বছর পরে এখন সেগুলো আছে। মহেশ খাইল্লা পানের খিলু বানাই খাওয়াইতাম, বা চিনি দিলাম, হত্র দিলাম, নোয়াইলা কিল্লাই, এই ক্যাসেট যদি কোন আনে লাগায় সাতজনে লাডি লয়। পুরান কাসুন্দি বার করিয়েছে, নতুন কি আছে ল, নতুন কি আছে ল, তাহলে সেগুলো ইনভ্যালিড হয়ে গেছে, আউটডেটেড, বাজার হারায় ফেলেছে, ঠিক কিনা বলেন? এই কোরআনে পাক আজ থেকে 1445 বছর আগে এসেছে। আপনার আগে এই আলহামদু সূরা আপনার বাবায় পড়ছে, দাদা, দাদার দাদা, তার দাদা, তার দাদা, তার দাদা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, ঠিক কিনা বলেন? তাইলে এখন সূরা ফাতিহা যে যত বেশি পড়ছেন তার পড়ার আগ্রহ তত কমে গেছে, বাড়ছে। তাহলে সবকিছু শেষ হয়ে যায়, কমে যায়, কিন্তু এইটার কি আছে? লংজিভিটি আছে, হায়াত আছে, গ্যারান্টি আছে। Qoran ছিল, Qoran আছে, Qoran. আর ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, আমার পরে পূর্ণাঙ্গ খেলাফত পৃথিবীর বুকে থাকবে 30 বছর, ছিল কিনা? নবীর হাদিস, খোলাফায়ে রাশিদিন। সুম্মা তাকুনু মুলকান গাদ্দান, তারপরে খেলাফত চলে যাবে, খেলাফতের জায়গা দখল করবে রাজতন্ত্র। করে নাই বোধহয়, করেছে। নবী বলেন রাজতন্ত্র চিরদিন থাকবে না। সুম্মা তাকুনু মুলকান জাবাবেরা, রাজতন্ত্র চলে যাবে, রাজতন্ত্রের জায়গায় কায়েম হবে স্বৈরতন্ত্র বা স্বৈরাচার। বর্তমান দুনিয়াতে কোনটা? গণতন্ত্রের নামেও স্বৈরাচার, পুঁজিবাদের নামেও স্বৈরাচার, সমাজতান্ত্রিক দেশেও স্বৈরাচার, ঠিক কিনা বলেন? সব দুনিয়া স্বৈরাচার। নবী বলেন স্বৈরাচার আর ইসলামের মাঝে অন্য কেউ নাই।
আর বর্তমান পৃথিবীতে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সব দেশে চলছে, সব দেশে স্বৈরাচারের সাকরাতুল মউত চলছে, জান কবজ হওয়ার অল্প বাকি আছে। আমার ইমানের কসম, হায়াতের কসম, নবী বলছেন স্বৈরাচার যাবে সঙ্গে সঙ্গে পুরো দুনিয়াতে আমি নবীর খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা পূর্ণাঙ্গ কোরআনী খেলাফত কায়েম হবে। নবীজির হাদিস বিশ্বাস করেন তো? আমার হায়াতের কসম, আমার ইমানের কসম, আমি দেখবো না, আমার ছেলেরা দেখবে, আমার নাতিরা দেখবে হয়তো বা, আমি না দেখলেও স্বৈরাচারের পরে ইসলাম আসবে, আর কেউ নাই। তাহলে ইসলাম আসতেছে, স্বৈরাচার যাবে, ইসলাম। এখন যদি আপনি ইসলামের পক্ষে কাজ করেন, ইসলাম কায়েমের পক্ষে কাজ করেন, ইসলাম দেখে যেতে পারেননি, তার আগে মরে গেছেন, কিন্তু ইসলাম তো আসবে। হাসরের মাঠে দাঁড়ায় বলবেন, রব্বুল আলামিন, আমি তো একজন শেয়ার হোল্ডার আছিলাম, আমি আমার জীবিত অবস্থায় ইসলামের পক্ষে কাজ করেছি, আমি তো একজন শেয়ার হোল্ডার ছিলাম। আল্লাহ তখন বলবেন, আনাম আল্লাহ আলাইহিম মিনান নবিয়্যিন, তুই নবীগুলোকে যদি বেহেশতে যাইতে চাস যা, ও সিদ্দিকিন, নবীর অনুসারীদের সাথে যাইতে চাস যা, ও সুহাদা, শহীদের সাথে যেতে চাস যা, ও সালিহিন, আর আমার প্রিয় বান্দাদের সাথে যেতে চাস, তোর জন্য সব বেহেশতের দুয়ার আমি আল্লাহ খুলে দিলাম, কারণ তুই ইসলামের পক্ষে কথা বলেছিস, কাজ করেছিস। প্রিয় ভাইয়েরা, এখানে যেই কথাটা বলে আমি শেষ করছি, ইসলাম আসতেছে, ইসলাম কায়েম হবে।